হরিণ অত্যন্ত চটপটে এবং সুন্দর একটি প্রাণী, যা তার মায়াবী চোখ এবং দ্রুত দৌড়ানোর ক্ষমতার জন্য পরিচিত। এরা মূলত স্তন্যপায়ী এবং তৃণভোজী প্রাণী। নিচে হরিণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল। শারীরিক বৈশিষ্ট্য। হরিণ সাধারণত সার্ভিডাই পরিবারের অন্তর্ভুক্ত। এদের কিছু উল্লেখযোগ্য শারীরিক বৈশিষ্ট্য হল: শিং। প্রায় সব প্রজাতির পুরুষ হরিণের শিং থাকে, যা প্রতি বছর একবার খসে পড়ে এবং পুনরায় গজায়। স্ত্রী হরিণের রেনডিয়ার বাদে সাধারণত শিং থাকে না। চোখ ও কান। এদের চোখ মাথার দুপাশে থাকে, যা তাদের প্রায় 310 ডিগ্রি পর্যন্ত দেখতে সাহায্য করে। এদের শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। পা। হরিণের পা সরু ও শক্তিশালী, যা তাদের দ্রুত দৌড়াতে এবং উঁচু লাফ দিতে সাহায্য করে। ২ বতে স্বভাব ও খাদ্য তালিকা। আহার। হরিণ পুরোপুরি তৃণভোজী। এরা ঘাস, কচি পাতা, ফল, লতা পাতা এবং গাছের ছাল খেয়ে বেঁচে থাকে। দলবদ্ধ জীবন। এরা সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে। এক একটি দলকে ইংরেজিতে হার্ড বলা হয়। আত্মরক্ষা। বিপদের গন্ধ পেলে এরা দ্রুতগতিতে এঁকেবেঁকে দৌড়ায়, যাতে শিকারী প্রাণী যেমন বাঘ বা সিংহ তাদের সহজে ধরতে না পারে। ৩. হরিণের বিভিন্ন প্রজাতি। পৃথিবীতে প্রায় ৬০টিরও বেশি প্রজাতির হরিণ রয়েছে। বাংলাদেশে পাওয়া যায় এমন প্রধান কিছু প্রজাতি হল: ১. Chitra Harin, স্পটেড ডিয়ার। এদের গায়ে সাদা গোল গোল ফোঁটা থাকে। Sundarban এ এদের প্রচুর দেখা যায়। ২. মায়া হরিণ, বার্কিং ডিয়ার। এরা আকারে ছোট এবং কুকুরের মতো ডাকতে পারে বলে এদের বার্কিং ডিয়ার বলা হয়। ৩. সম্বর হরিণ, সাম্বার ডিয়ার। এটি বেশ বড় আকৃতির এবং এদের শিং অনেক শাখা প্রশাখা যুক্ত হয়। ৪. প্রজনন ও জীবনকাল। হরিণের গর্ভধারণকাল প্রজাতিভেদে ৫ থেকে ১০ মাস পর্যন্ত হতে পারে। সাধারণত এরা বন্য পরিবেশে ১০ থেকে ১৫ বছর বেঁচে থাকে, তবে সংরক্ষিত এলাকায় বা চিড়িয়াখানায় এদের আয়ু আরও বেশি হতে পারে। ৫. পরিবেশগত গুরুত্ব। হরিণ বাস্তুসংস্থানের ইকোসিস্টেম একটি গুরুত্বপূর্ণ অংশ। এরা বনের গাছপালার ভারসাম্য বজায় রাখে এবং বাঘের মতো মাংসাশী প্রাণীদের প্রধান খাদ্য উৎস হিসেবে কাজ করে। তবে শিকারী এবং বনভূমি উজাড় হওয়ার কারণে অনেক প্রজাতির হরিণ এখন বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। একটি মজার তথ্য, হরিণ খুব ভালো সাঁতারু। প্রয়োজনে তারা নদী বা জলাশয় পার হওয়ার জন্য সাঁতার কাটতে দ্বিধা করে না। আপনি কি বাংলাদেশের কোনো নির্দিষ্ট প্রজাতির হরিণ, যেমন Sundarban এর Chitra Harin, সম্পর্কে আরও তথ্য জানতে চান, নাকি এদের পালনের নিয়ম সম্পর্কে জানতে আগ্রহী?
হরিণ সম্পর্কে এমন কিছু চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আমাদের সচরাচর নজরে আসে না। নিচে সেগুলো তুলে ধরা হল। অবিশ্বাস্য দৃষ্টিশক্তি ও শ্রবণশক্তি। রাতের দৃষ্টি। হরিণের চোখের পেছনে ট্যাপেটাম লুসিডাম নামক একটি বিশেষ স্তর থাকে যা আয়নার মতো কাজ করে। এটি তাদের রাতে মানুষের তুলনায় প্রায় 18 গুণ বেশি স্পষ্ট দেখতে সাহায্য করে। কান ঘোরানো। হরিণ তাদের কান শরীরের কোনো অংশ না নাড়িয়েই সবদিকে ঘোরাতে পারে। এর ফলে তারা খুব ক্ষীণ শব্দ কোনো দিক থেকে আসছে তা নিখুঁতভাবে বুঝতে পারে। 2 বতে শিংয়ের রহস্য, অ্যান্টলার্স। দ্রুততম বৃদ্ধি। হরিণের শিং হল বিশ্বের দ্রুততম বর্ধনশীল টিস্যু। কোনো কোনো প্রজাতির শিং দিনে প্রায় আধা ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে। হাড়ের তৈরি। হরিণের শিং কিন্তু গরুর শিংয়ের মতো নয়। গরুর শিং স্থায়ী, কিন্তু হরিণের শিং প্রতি বছর খসে পড়ে এবং একদম নতুন করে গজায়। 3. অসাধারণ দৌড়বিদ ও সাঁতারু। গতি। একটি সুস্থ হরিণ ঘণ্টায় প্রায় 40 থেকে 60 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। লাফানোর ক্ষমতা। এরা অনায়াসেই 7-8 ফুট উঁচু দেয়াল বা বাধা লাফিয়ে পার হতে পারে এবং এক লাফে প্রায় 25-30 ফুট দূরত্ব অতিক্রম করতে সক্ষম। জলপ্রেমী। হরিণ শুধু জলেই নামে না, তারা চমৎকার সাঁতার কাটতে পারে। গভীর নদী বা লেক পাড়ি দিতে তারা মোটেও ভয় পায় না। 4. প্রজাতির বৈচিত্র্য ও আকার। হরিণের দুনিয়ায় আকারের বিশাল পার্থক্য দেখা যায়। সবচেয়ে বড় মুস প্রজাতির হরিণ উচ্চতায় 6 ফুটের বেশি হতে পারে এবং ওজন 800 কেজির ওপরে হয়। সবচেয়ে ছোট পুডু পুডু প্রজাতির হরিণ মাত্র 12-14 ইঞ্চি লম্বা হয়, যা দেখতে অনেকটা ছোট কুকুরের মতো। 5. ঘ্রাণেন্দ্রিয় ও যোগাযোগ। হরিণের পায়ে এবং মাথার কাছে বিশেষ গন্ধগ্রন্থি থাকে। এর মাধ্যমে তারা নিজেদের এলাকায় চিহ্ন রেখে যায় এবং দলের অন্য সদস্যদের সাথে যোগাযোগ করে। এরা বাতাসের বিপরীতে চলতে পছন্দ করে, যাতে দূর থেকে শিকারী প্রাণীর গন্ধ সহজেই নাকে আসে। 6. আবহাওয়া সহনশীলতা। হরিণের গায়ের লোমগুলো ভেতরে ফাঁপা থাকে। এটি তাদের শরীরের তাপমাত্রা ধরে রাখতে ইনসুলেশন হিসেবে কাজ করে, ফলে তারা প্রচণ্ড শীতেও টিকে থাকতে পারে। সতর্কতা। বর্তমানে চোরাচালান এবং বনভূমি ধ্বংসের কারণে হরিণের অনেক প্রজাতি হুমকির মুখে। বিশেষ করে কস্তুরী হরিণ, মাস্ক ডিয়ার, তাদের সুগন্ধি নাভির জন্য শিকারীদের প্রধান লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও চমৎকার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে পাশেই থাকুন। আপনি যদি